সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত উপদেষ্টাবৃন্দ সম্মানিত সদেজন আজ ব্যাপী এই অনুষ্ঠান মালায় আপনাদের উপস্থিতি দেখে আমার খুব ভালো লেগেছে আপনারা নিজেরাও জানেন যে আমরা এমন একটি জাতিগোষ্ঠী থেকে এসেছিলাম যাদেরকে দুশো বছর আগে অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে অনেক পরিশ্রম করে এই পর্যায়ে উঠে আসতে হয়েছে এই জাতিগোষ্ঠীর মানুষের জন্য যে মানুষটি জীবনের সমস্ত শক্তি বিনিয়োগ করেছিলেন তিনি ঠাকুর এবং তৎপুত্র গুরুচাঁদ ঠাকুর তারই প্রচেষ্টায় তারই উদ্যোগে অনুপ্রেরণায় আমরা এই জাতিগোষ্ঠীর একটি ব্যাপক সংখ্যক মানুষ আজ সারা দেশে সারা বিশ্বে সরিয়ে ছিটিয়ে প্রতিষ্ঠিত হতে পেরেছি আমি মনে করি যে তাদের সেই অবদানকে স্বীকার করে আমাদেরকে নতুন প্রজন্মের কাছে একটি বাণী দেওয়া দরকার আমাদেরকে আরও সংগঠিত হওয়া দরকার আমাদের এখন চেতনার জায়গায় রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া দরকার সেই রাজনীতি শুধু অন্য রাজনৈতিক দলের লেজুর বৃত্তি নয় তাদের বি টিম নয় তাদের প্রতীক নিয়ে নয় তাদের প্রতীক নিয়ে দীর্ঘদিন আওয়ামী রাজনীতি যারা করেছিল তারা আমাদের জাতিগোষ্ঠীর জন্য কিছু করে দিতে পারে নাই এখন উচিত আমাদের নিজস্ব প্রতীক নির্বাচন করা অর্থাৎ আমাদের মতবদের উচিত এখন কোনো রাজনৈতিক দল গঠন করা গুরুচন্দ ঠাকুর বলেছিলেন যার দল নাই তার বল নেই এই কথাটি আমি ইদানিং খুব বেশি বলছি এ কারণেই যদি আপনার আপনাদের একটা রাজনৈতিক দল থাকে যদি সেটাকে আপনারা অনুমোদন করাতে পারেন যদি আপনাদের একটা প্রতীক থাকে যদি স্বতন্ত্র নির্বাচন হয় স্বতন্ত্র নির্বাচন হলেই কেবলমাত্র এই জাতিগোষ্ঠীর কোনো প্রতিনিধি সংসদে গিয়ে তাদের নিজস্ব কথা বলতে পারবে অন্য কোনোভাবে এই জাতিগোষ্ঠী তাদের নিজস্ব দাবির ব্যাপারে কোনো কথা উত্থাপন করতে পারবে না এই ব্যাপারে আমি নব নতুন প্রজন্মকে অনুরোধ করব তারা এই চিন্তাভাবনাটি মাথায় রাখবেন যদি আমার কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমি তাদের সহযোগিতা করব আপনারা দূর থেকে এই অনুষ্ঠান দীর্ঘ সময় শুনছেন আপনাদের সকল ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ সবাই